একটা খুব ভেরি ইন্টারেস্টিং টপিক হলো palindromes, যেটা বাংলা এবং ইংরাজি ল্যাঙ্গুয়েজ উভয়ের ক্ষেত্রেই প্রাধান্য পায়। তো আজকে ভিডিওতে জানবো palindromes কি, বাংলায় palindromes বাক্য কি কি আছে, বাংলায় palindromes নাম কি কি আছে, আর বাংলায় palindromes শব্দ কি কি আছে, আর বাংলা ভাষার সব থেকে বড় palindromes শব্দ কোনটি। তো এই palindromes সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় ট্রিকি কোশ্চেন হিসাবে আমাদের এসে থাকে। তো আজকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানব। তো palindromes হলো সামনে থেকে এবং পিছনে থেকে দুই দিক থেকেই যদি একটা বাক্যকে পড়া হয়, বা বাঁ দিক থেকে ডান দিক থেকে যদি আমরা একটা বাক্যকে পড়ি, উচ্চারণ একই হবে। যেমন কাকা, কা কা যদি বাঁ দিক থেকে পড়ি তাও উচ্চারণ কাকা, যদি আমরা ডান দিক থেকে পড়ি তাও উচ্চারণ কাকা। তো এরকম কিছু শব্দ আমাদের বাংলা ভাষাতে আছে যেগুলো palindromes হিসাবে বিবেচ্য হয়, এবং কথিত আছে খ্রিস্ট ধর্ম অনুযায়ী পৃথিবীর প্রথম শব্দ ছিল palindromes শব্দ। তো দেখা যাক আমাদের বাংলায় palindromes বাক্য কি কি আছে। তো এখানে অনেকগুলো বাক্য আছে, যেমন সীমার মাসি, বল খেলবো, বই চাইবো, ঘুরবে রঘু, নাম লেখালেম না, বিকল্প কবি, তুমি কি মিতু, মার কথা থাক রমা, কীর্তন মঞ্চ পরে পঞ্চম নর্তকী, কাক কাঁদে কাক কা, চার সের চা, ঠাকুরদার কুঠা, না না কেনা না, না বললে লবনা, ওর মা আজ আমারও, বিরহে রাধা নয়নধারা হেরবি, থাক রবি কবির কথা, মামা তো মামা, কাকা তো কাকা, রবীন্দা দানবীর, চেনা সে ছেলে বলেছে সে নাচে, আর তাল বনে নেব লতা। তো এখানে যে সব বাক্যগুলো আছে প্রত্যেকটা বাক্য আমরা যদি দেখি যে ডান সাইড থেকে যদি পড়তে পড়তে বাঁ সাইডে আসি তাও যা উচ্চারণ, যদি আমরা বাঁ সাইড থেকে পড়তে পড়তে ডান দিকে যাই তাও একই উচ্চারণ আসবে। যেমন কি, যেমন প্রথমটা দিয়ে আমি বোঝাই, এখানে আছে সীমার মাসি, যদি আমি বাঁ দিক থেকে ডান দিকে পড়ি তাহলে কি হচ্ছে সীমার মাসি। এবার যদি আমি ডান দিক থেকে বাঁ দিকে আসি তাহলে দেখো দন্তস্বয়সী প্রথমে, তারপর ময়াকার, তারপর এই র চলে আসছে, আবার এই ময়াকার দন্তস্বয়সী। তো এবার আসি বাংলায় কি কি palindromes নাম আছে। নিধুরাম রাধুনী, সুবললাল বসু, রমাকান্ত কামার, সদানন্দ দাস, রাইমণি ময়রা, ঠিক আছে, রাইমণি ময়রা, হারান রাহা, ইলু দলুই, সুবর্ণা বসু, সদাই দাস। তো এখানে যে নামগুলো আছে এই নামগুলো ঠিক একই অবস্থা। প্রথম থেকে যদি আমরা বাঁ দিক থেকে ডান দিকে পড়ি তো একই উচ্চারণ, ডান দিক থেকে বাঁ দিকে পড়লেও একই উচ্চারণ।
তো বাংলায় palindromes শব্দ কি কি আছে? তো মরম, মলম, দরদ, জলজ, বনমানব, নবজীবন, সহিস, কালিকা, সরেশ, তফাত, বাহবা, সন্ন্যাস, সন্ত্রাস, নরুন, তখত, কনক, নয়ন, সরস, নিড়ানি, খামোখা, কালিকা, হুবহু, ইলাই, ইহাই, বলিব। এই শব্দগুলো সেম, বাঁ দিক থেকে ডান দিকে পড়লেও যা উচ্চারণ, ডান দিক থেকে বাঁ দিকে পড়লেও তাই উচ্চারণ। এইবার যে জানা যাক বাংলা ভাষার সব থেকে বড় palindromes শব্দ কি, বাক্য কি, palindromes বাক্য কি। বাংলা ভাষায় সব থেকে বড় palindromes বাক্য, চেনা সে ছেলে বলেছে সে নাচে। আজ পর্যন্ত এছাড়া কোনো বড় বাংলা ভাষায় palindromes শব্দ আবিষ্কার হয়নি। এরকম বহু ট্রিকি জিনিস থাকে যেগুলো আমাদের খুব নর্মাল জিনিস, যেগুলো কনসেপ্টের বাইরে থাকে, তো সেগুলো এক এক করে আমি সবগুলো নিয়ে আসবো। তো ধন্যবাদ পাশে থাকার জন্য। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।